আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। যে আমার ছাদ বাগানে ফুল ফুটেছে অনেক সুন্দর করে। তো ওই দিন নার্সারি থেকে একটা গোলাপ এনেছি, একটা হাজার গোলাপ এনেছি, এই টবটা এনেছি। তো এখানে ধনে পাতা বুনে দিয়েছিলাম, আর এই যে বেগুনের চারা এগুলো এনেছিলাম। ছাদ বাগানে অনেকগুলো মরিচ গাছ আছে, অনেক কিছু আছে আমার ছাদ বাগানে। এই যে তো আমি এখানে চা বসিয়ে দিয়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার চা খাবো এই জন্য। তো এই যে চা বসিয়ে দিয়েছি, তো চাটা হচ্ছে হয়ে গেছে, চা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে তাই না? কিন্তু না, এত তাড়াতাড়িও হয় নাই। তারপর চাটা খেয়ে আমি এখানে মাছ কেটে নিচ্ছি। এটা আমাদের পুকুরের একটা কাতল মাছ, তো কেটে আমি কিছুটা রান্না করব, তাই আমি কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেলে তারপর আমি ভালো করে মাছগুলো ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর এখানে আমি পরের দিন রান্না করতেছিলাম সিম আলু দিয়ে, তারপর ফুলকপি দিয়ে। তো রান্নাটা করে তারপরে আমি একটা মরিচের ভর্তা বানিয়েছিলাম ইলিশ মাছ দিয়ে, অনেক মজা হয়েছিল, এত মজা হয়েছিল যেটা মানে না খেলে কেউ বুঝবে না। তো সবাই রান্না পারে, তাই আমি এখানে আর কিছু বললাম না। আমার থেকেও ভালো রান্না পারে আমার আপুরা, আন্টিরা সবাই। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখে থাকেন আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। যদি বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ভালো করে কষিয়ে এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর সন্ধ্যাবেলা এখানে আমি চিকেন সরমা বানাবো। তো আমি এখানে দুই কাপ এরকম ময়দা নিয়েছি, দুধের গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি, লবণ নিয়েছি, ইস্ট নিয়েছি আর সাথে তেল নিয়েছি। তো আমি এই যে দিয়ে দিলাম। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পর রেখে দিব আধা ঘন্টার মতো। তো এখানে আমি ইস্ট দিয়েছি হাফ চামচ, কারণ ইস্ট বেশি দিলে বেশি গন্ধ করবে, তার জন্য আমি ইস্টটা বেশি দিই নাই। তো ভালো করে এই যে শুকনো উপকরণগুলো হাতে মেখে নিয়ে তারপর আমি তেলটা দিয়ে দিয়েছি। তেল দিয়ে অল্প অল্প করে পানি দিবেন, একেবারে বেশি পানি দেওয়ার দরকার নেই। তো আমি এখানে ঠান্ডা পানি দিই নাই, কুসুম গরম পানিটা। তারপর আমি ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে রেখে দিব আধা ঘন্টার মতো রেস্টে। এটা একটু আঠালো আঠালো হবে। তো তারপরে আমি এটাকে আর একটু তেল দিয়ে নিচ্ছি, কারণ আঠালো হয়ে গেলে হাতে লেগে লেগে আসে। তো যখন আপনি তেলটা দিবেন তখন আর বেশি হাতে লেগে লেগে আসবে না। তো এখানে আমি মেয়োনিজ আর সস দিয়ে শর্মা সসটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমনিতেও পারবেন বানাতে। তো আমি রেডিমেড সস আর শর্মা শর্মা সসটা বানিয়ে নিচ্ছি মেয়োনিজ দিয়ে। তো এই যে বানানো হয়ে গেছে। তো এই যে অনেকটা ফুলে ডাবল হয়ে গেছে আমার খামিরটা। তো আমি যতগুলো বানাতে চাচ্ছিলাম তো আমি অতগুলো লুচি কাটিয়ে নিব। লেচি কাটিয়ে নেওয়ার পরে এই যে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, রুটিগুলো বানিয়ে নিব। রুটিগুলো বানিয়ে ছেঁকে নিচ্ছি। একটু এ পিঠে উপিট করে ছেঁকে নিলে হবে না, ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ শর্মাটা আর কিছু করা হবে না। এই রুটির উপরে হ্যাঁ ছেঁকে নিচ্ছি ভালো করে রুটিগুলো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রুটিগুলো। মানে একটু লম্বা লম্বি করে বানাতে হয় রুটিগুলো, গোল করে না। কেউ চাইলে গোল করে বানাতে পারেন, কারণ লম্বা লম্বি করে বানাইলে এটা রোল করতে ভালো হয়। তো এই যে রুটিগুলো বানানো হয়ে গেছে, এখানে আমি শর্মা সস দিয়ে দিচ্ছি, তারপরে চিকেন দিয়ে দিব। চিকেন দিয়ে দেওয়ার পরে এখানে পেঁয়াজ, মরিচ, তারপর শসা কেটে রেখেছিলাম আমি, কাঁচামরিচ। তো যে যেরকম ঝাল খায় ওরকমই দিবে। তারপর এই যে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, উপরে কাঁচামরিচ, শসা, পেঁয়াজ এগুলো দিয়ে আমি একটু রোল করে, আমার কাছে টুথপিকও ছিল না, কোনো ইয়ে ছিল না। তারপরে উপর দিয়ে আমি একটু দিয়ে দিলাম শর্মা সসটা। তো শর্মা সসটা দিয়ে আমি একটু রোল করে, শলা ছিল আমার কাছে, তো আমি শলা দিয়ে একটু যাতে রোলটা খুলে না যায়। তো এই যে আমার শর্মাগুলো রেডি, তো এরকম হয়েছিল। তো আমরা সবাই খেয়েছি, অনেক মজা হয়েছিল। তো আমার ছাদ বাগান থেকে আমি এই গাছগুলো এনে পানিতে দিয়ে রেখেছিলাম, কিছু ফুলও এনেছিলাম, অনেক সুন্দর লাগছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।